বিগ ব্রেকিং নিউজ, নাগরিক প্রমাণীকরণ বড় খবর, হাইকোর্টের বিরাট রায়। তো এই নাগরিক প্রমাণীকরণ নিয়ে হাইকোর্টের বিরাট রায় কি, কেনই বা বড় খবর বলা হচ্ছে, বা বিচারপতির কি সেই রায় যাতে করে এই নাগরিক প্রমাণীকরণের ক্ষেত্রে বিরাট বড় খবর হয়ে দাঁড়িয়েছে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই নিয়ে একটি নিউজ আর্টিকেলে বলা হয়েছে যে যে কোনো ভারতীয় নাগরিকের অন্যতম গুরুত্বপূর্ণ দুটি নথি হলো ভোটার কার্ড এবং আধার কার্ড। এখন প্রায় সব কাজেই আধার কার্ডের দরকার হয়। এই আবহে এবার বড় মন্তব্য করলো কলকাতা high court. Aadhaar card, voter card থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, প্রশ্ন তুলে দিল উচ্চ আদালত। অর্থাৎ এতদিন ধরে যারা বলছিলেন যে আপনাদের কাছে আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, আপনারা ভোট দেন, সেক্ষেত্রে আপনারা ভারতীয় নাগরিক, সেটা কিন্তু নয়। কারণ হাইকোর্ট কিন্তু পরিষ্কার বলেছে, দেখুন আধার কার্ড ভোটার কার্ড থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, প্রশ্ন তুলে দিল উচ্চ আদালত। এবার যদি আমরা দেখি কলকাতা হাইকোর্টের প্রশ্নে তোলপাড়, জানা যাচ্ছে প্রায় বছর খানেক আগে অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করে বর্ধমান থেকে এক দম্পতিকে গ্রেপ্তার করা হয়েছিল। জামিনের আবেদন জানিয়ে তারা হাইকোর্টের দ্বারস্থ হন। সেই মামলার প্রেক্ষিতেই বড় প্রশ্ন তুলে দেয় উচ্চ আদালত। সাম্প্রতিক অতীতে জাল পাসপোর্ট অনুপ্রবেশের ইস্যুতে একাধিকবার সরগরম হয়েছে বাংলা। বা এই যে এই আবহে বিচারপতি দেবাংশু বসাকের এই পর্যবেক্ষণ তাৎপর্যপূর্ণ বলে মনে করেছে অনেকেই। আমরা যদি আরও দেখি, কলকাতা হাইকোর্টের কথায় আধার কার্ড ভোটার কার্ড থাকলেই তিনি ভারতীয় নাগরিক, এটা কিভাবে প্রমাণ হয়? বহু অনুপ্রবেশকারী বাংলাদেশি রয়েছেন যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা জাল voter card, Aadhaar card, passport বানিয়ে এদেশে বসবাস করেছেন। অনেকে নিজেদের এদেশের নাগরিক প্রমাণ করার জন্য আবার আয়করও দেন। ফলে তারা যে দাবি করছেন তারা ভারতের নাগরিক ও তাদের সঠিক পাসপোর্ট রয়েছে, তা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি। অর্থাৎ অনেকেই কিন্তু বলছিলেন যে আপনাদের কাছে আধার কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, আপনারা ইনকাম ট্যাক্স দেন, ভোট দেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু ভারতীয় নাগরিক, এটা নিয়েই কিন্তু প্রশ্ন তোলেন বিচারপতি। এবং এখানেই থেমে থাকেনি, এখানে কিন্তু পরিষ্কার করে বলছে যে জাস্টিস বসাক অর্থাৎ জাস্টিস দেবাংশু বসাক আরও বলেন, আমেরিকার ক্ষেত্রে বহু সময় এই রকম দেখা যাচ্ছে যে সেই মানে এরকম দেখা যাচ্ছে এবং সেই কারণে সেখানে এই ধরনের ব্যক্তিদের চিহ্নিত করে তাদের বের করে দেওয়া হচ্ছে। ফলে অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত বর্ধমানের ওই দম্পতির জামিনের আবেদন খারিজ করে সংশ্লিষ্ট মামলার নিষ্পত্তি করে দেওয়া হয়। অর্থাৎ এই যে দম্পতি আবেদন করেছিল জামিনের জন্য, তাদের যে আবেদন সেটা কিন্তু খারিজ করে দেয় হাইকোর্ট এবং সংশ্লিষ্ট মামলার নিষ্পত্তিও করে দেওয়া হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার উল্লেখ্য, সাম্প্রতিক অতীতে এদেশে একাধিক অনুপ্রবেশের ঘটনা সামনে এসেছে। বাংলাদেশ থেকে অবৈধভাবে এদেশে অনুপ্রবেশের সময় পাকড়াও করা হয়েছে অনেককে। বাংলার নানান প্রান্তে এই রকম অনুপ্রবেশের ঘটনা দেখা গিয়েছে। এই আবহে এবার বড় প্রশ্ন তুলে দিল Kolkata high court. Aadhaar card, voter card থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, প্রশ্ন তুললেন বিচারপতি দেবাংশু বসাক। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।